ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ সম্পূর্ণ শান্ত। আপনি কি শত্রুদের দ্বারা অতিষ্ঠ? নাকি মনে হয় আপনার উন্নতিতে কেউ বাধা দিচ্ছে, অথবা আপনার জীবনে অনেক বাধা আসছে? যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। শেষ পর্যন্ত থাকুন। যারা জীবনে শত্রুদের দ্বারা অত্যন্ত বিপর্যস্ত, শত্রুরা এত বেড়ে গেছে যে আপনি আর কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, বুঝতে পারছেন না কি করবেন, কিভাবে শত্রুদের থেকে মুক্তি পাবেন, তাদের জন্য আজকের ভিডিওতে আমরা একটি উপায় নিয়ে এসেছি। আপনাকে শুধু তাবিজ উল্টো করে জ্বালাতে হবে। মনে রাখবেন, শত্রু যতই শক্তিশালী হোক না কেন, এটি করলে তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। অনেক সময় দেখা যায় অনেক লোক আছে যারা অন্যের সাফল্যে জ্বলে ওঠে। কেউ জীবনে সফল হচ্ছে, অর্থ পাচ্ছে, এ দেখেই অনেকে ঈর্ষান্বিত হয়ে পড়ে। অর্থাৎ কারো কারো পক্ষে অন্যের সাফল্য হজম হয় না। তাদের ভালো লাগে না যে এই লোকটি এত টাকা কেন কামাচ্ছে, এই ব্যক্তি এত উঁচুতে কেন যাচ্ছে, তার বাড়িতে সবকিছু এত ভালো কেন চলছে। আজকের সময় যে ব্যক্তি সুখী, যে সফলতা পেয়েছে, তার শত্রুর সংখ্যাও বেড়ে যায়। এটি একদম সত্য যে আপনার দুঃখে দুঃখী হওয়ার মানুষ কম, কিন্তু আপনার সুখে দুঃখী হওয়ার মানুষ বেশি। আজকের সময় কলিযুগের সময়। আজকের দিনে মানুষের সাফল্য, উন্নতি দেখে তাদের শত্রু তৈরি হওয়া খুবই সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যত বেশি সাফল্য আপনি পাবেন, যত বেশি অর্থ উপার্জন করবেন, আপনার শত্রুর সংখ্যাও তত বাড়বে। কারণ অনেকেই আপনার ব্যবসা, আপনার কাজ, আপনার চাকরি দেখে ঈর্ষা করে, অথবা তারা দেখে যে আপনার বাড়িতে সবকিছু খুব ভালোভাবে চলছে, পুরো পরিবার সুখী। এসব দেখেও অনেকে ঈর্ষান্বিত হয় যে এই পরিবার সুখী কিভাবে, আমাদের বাড়িতে তো সব সময় ঝগড়া বিবাদ, আমাদের বাড়িতে তো টাকা নেই, আর এই লোকের বাড়িতে টাকা আসছে কিভাবে। আজকের সময় কলিযুগের সময় এবং শত্রুর সংখ্যাও এই সময় বাড়ছে। কিন্তু আপনাকে সব সময় সতর্ক থাকতে হবে, শত্রুদের থেকে বেঁচে থাকতে হবে। এই প্রতিকারটি আপনাকে সেই ব্যক্তির উপরই অ্যাপ্লাই করতে হবে যে আপনাকে সবচেয়ে বেশি বিপদে ফেলছে, যে সম্পূর্ণভাবে আপনার জীবন নষ্ট করার চেষ্টা করছে। সে অনেক কিছু করে দেখিয়েছে এবং এখনও করছে, আর আপনার মনে হচ্ছে এই লোক আমাকে ছাড়বে না, আমাকে সম্পূর্ণ শেষ করে দেবে। ঠিক এমন ব্যক্তির বিরুদ্ধেই আপনাকে এই প্রতিকারটি ব্যবহার করতে হবে।
মনে রাখবেন, কোনো নির্দোষ ব্যক্তির বিরুদ্ধে আপনি এটি ব্যবহার করতে পারবেন না। যদি কোনো নিরীহ মানুষের উপর এই প্রতিকার অ্যাপ্লাই করেন, তবে এটি কাজ করবে না, বরং উল্টো আপনারই ক্ষতি হবে। এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন। এই প্রতিকারটি করলে আপনার শত্রু বা দুশ্মনের বিপর্যয় শুরু হয়ে যাবে। তার আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়বে। সে যে সব খারাপ কাজ করেছিল সবই তার নিজের উপর ফিরে আসবে। আপনি নিশ্চয়ই শুনেছেন, অপরের অমঙ্গল কামনা করলে নিজেরই সর্বনাশ হয় প্রথমে। তাই কখনই কোনো নির্দোষ বা সরলমনা মানুষের ক্ষতি করা উচিত নয়। কিন্তু আজকের সময় কলিযুগ, সব মানুষের চিন্তাভাবনা একরকম নয়। কিছু লোক আছে যারা নিজের লাভের জন্য অন্যের সর্বনাশ করতে পারে। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে কিছু অনুরোধ। কমেন্ট সেকশনে জয় শ্রীরাম বা জয় বালাজি মহারাজ লিখুন, যাতে তাঁর আশীর্বাদ আপনার উপর বজায় থাকে। ভিডিওটি লাইক করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ তাঁরই কৃপায় এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। সাবধান, অনেক শত্রু আছে যারা তন্ত্রমন্ত্রের সাহায্যে বিপদে ফেলে দেয়। তাই সতর্ক থাকুন এবং এই প্রতিকারটি সঠিকভাবে প্রয়োগ করুন। আপনার যদি মনে হয় যে আপনার আশেপাশে বা কর্মক্ষেত্রে এমন কিছু লোক আছে যারা আপনার শত্রুতে পরিণত হয়েছে, যারা আপনার বিরুদ্ধে কোনো তন্ত্রমন্ত্র বা খারাপ কর্ম করছে, আপনার বাড়িতে অশান্তি সৃষ্টি করছে এবং আপনি তাদের থেকে ভয় পাচ্ছেন, তাহলে আপনাকে অবশ্যই এই সহজ উপায়টি অ্যাপ্লাই করা উচিত। এই প্রতিকারের বিশেষত্ব, এটি সম্পূর্ণ বিনামূল্যে এবং অত্যন্ত সহজ। যে কোনো তন্ত্র মন্ত্র সবকিছু নষ্ট হয়ে যাবে। শত্রু যতই শক্তিশালী হোক না কেন, সে সম্পূর্ণভাবে পরাজিত হবে। চব্বিশ ঘন্টার মধ্যেই ফলাফল দেখতে পাবেন, আপনার শত্রু ভয়ে পালাবে। কি করতে হবে? একটি তাওয়া, রুটি বানানোর লোহার তাওয়া নিন। চারটি গোটা লবঙ্গ নিন। দুইটি বাতাসা, টুকরো বা ভাঙা নয়, সম্পূর্ণ গোটা। দুইটি কর্পূরের টুকরো, বড় কর্পূর থাকলে ছোট টুকরো করে নিন। একটি সাদা রঙের মোমবাতি। প্রতিকার করার পদ্ধতি: রাতের সময় এই কাজটি করুন। তাওয়াটি উল্টো করে রাখুন, অর্থাৎ যেদিকে রুটি সেঁকা হয় সেটি নিচের দিকে থাকবে। তার উপর লবঙ্গ, বাতাসা, কর্পূর এবং সাদা মোমবাতি জ্বালান। মা কালী ও ভৈরব বাবার নামে প্রার্থনা করুন। বিশেষ সতর্কতা, শুধুমাত্র সত্যিকারের শত্রুর বিরুদ্ধেই এই পদ্ধতি অ্যাপ্লাই করুন।
নির্দোষ কারো ক্ষতি করবেন না, নতুবা উল্টো ফল পেতে পারেন। পুরোপুরি বিশ্বাস ও ভক্তি নিয়ে এই কাজ করুন। ফলাফল, আপনার সমস্ত শত্রু ভয়ে পালাবে, তাদের ক্ষমতা নষ্ট হয়ে যাবে এবং আপনার জীবন শান্তিতে ভরে উঠবে। একটি ছোট খালি কাগজের টুকরো নিন, যাতে কোনো দাগ বা লাইন না থাকে। এই কাগজে আপনাকে আপনার শত্রুর নাম লিখতে হবে। যদি শত্রুর নাম না জানেন বা গোপন শত্রু থাকে, তাহলে শুধু শত্রু লিখে রাখুন। প্রতিকার করার পদ্ধতি: রাতের বেলা আপনার বাড়ির মুখ্য দরজায়, যে দরজা দিয়ে আপনি বাইরে যান যান যাতে কেউ দেখতে না পায়। তাওয়াটি উল্টো করে রাখুন, রুটি সেকার দিক নিচে থাকবে। তাওয়ার নিচে সেই কাগজের টুকরোটি রাখুন, যাতে শত্রুর নাম বা শত্রু লেখা আছে। এবার তাওয়ার উপরে এই জিনিসগুলো রাখুন: দুইটি লবঙ্গ, একটি বাতাসা, একটি কর্পূর। মা কালীর মন্ত্র পাঠ করুন, ও ক্রিং কালিকায় নম, একুশ বার। এরপর লবঙ্গ, বাতাসা ও কর্পূর জ্বালিয়ে দিন। দ্বিতীয় ধাপ, বাকি দুইটি লবঙ্গ, একটি বাতাসা ও একটি কর্পূর তাওয়ার উপরে রাখুন। কাগজের টুকরোটি এবার তাওয়ার উপরে রাখুন। ভৈরব বাবার মন্ত্র পাঠ করুন, ও শ্রী ভৈরবায় নম, একুশ বার। শেষে বলুন, অমুক শত্রু হন হন সাহা। যদি শত্রুর নাম জানা থাকে, তাহলে অমুকের জায়গায় তার নাম বলুন। গোপন শত্রুর ক্ষেত্রে গুপ্ত শত্রু বলুন। সমস্ত জিনিস পুড়িয়ে ফেলুন, কাগজ, লবঙ্গ, বাতাসা, কর্পূর। ফলাফল, আপনার সমস্ত শত্রু ভয় পেয়ে পালাবে, তাদের ক্ষমতা নষ্ট হয়ে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যে ফল দেখা শুরু হবে। যখন কাগজ, কর্পূর, লবঙ্গ ও বাতাসা পুরোপুরি পুড়ে যাবে, তখন আপনি হাত জোড় করে মা কালী ও ভৈরব বাবাকে প্রার্থনা করুন, হে মা কালী, আপনি জগতের মঙ্গলকারিণী। হে ভৈরব বাবা, আপনি সকলের রক্ষাকর্তা। আমার শত্রুদের থেকে আমাকে রক্ষা করুন, তাদের আমার জীবন থেকে দূরে রাখুন। আমি কখনো কারো ক্ষতি করিনি, কাউকে কষ্ট দিইনি, আমার সাথেও যেন কেউ অন্যায় না করে। আমার শত্রুরা সম্পূর্ণভাবে পরাজিত হোক, আমি যেন সর্বদা সুরক্ষিত থাকি, সাফল্য ও সুখ সমৃদ্ধি আমার ঘরে বিরাজ করুক। ছাই কি করবেন? যদি আপনার বাড়ির কাছে প্রবহমান জল, নদী, পুকুর থাকে, তাহলে সেই ছাই জলে ভাসিয়ে দিন।
যদি জল না থাকে, তাহলে মাটিতে একটি ছোট গর্ত খুঁড়ে তাতে ছাই পুঁতে দিন। এরপর বাড়িতে ফিরে আসুন। ফলাফল, যত বড় শত্রুই হোক না কেন, সে সম্পূর্ণভাবে পরাজিত হবে। শুধুমাত্র সত্যিকারী বিশ্বাস ও ভক্তি থাকলেই এই প্রতিকার কাজ করবে। সতর্কতা, শুধুমাত্র সত্যিকারের শত্রুর বিরুদ্ধেই এটি অ্যাপ্লাই করুন। নির্দোষ কারো ক্ষতি করবেন না। ভিডিও সম্পর্কে যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয়, ভিডিওটি আবার শুনুন। লাইক করুন, কমেন্টে লিখুন জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় বাগেশ্বর ধাম সরকার। আপনার লাইক ও কমেন্ট আমাদের উৎসাহ দেয়। ধন্যবাদ। রাম রাম, জয় সীতারাম।